Audio Jungle.
হযরত আবু হুরায়রা বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রমজান মাসের যাকাতের মাল আসার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই মালগুলোর হেফাজতের দায়িত্ব আমাকে দিলেন, আমাকে ওই মালগুলোর উকিল বানালেন। আল্লাহর নবী আমাকে দায়িত্ব দিলেন, আবু হুরায়রা তুমি এগুলো রাত্রিবেলা পাহারা দিবে। হযরত আবু হুরায়রা বলেন, আমি রাত্রিবেলা পাহারা দিচ্ছিলাম, এমন সময় কিছুক্ষণ পরে আমি লক্ষ্য করে দেখলাম ফা আতানি আতিন, একজন ব্যক্তি আসলো, আসার পরে ফাজালা ইয়াহসু মিনাত তুআম, যাকাতের মালের মধ্যে কিছু খাবারের মাল ছিল, এই মালগুলো সেই লোক আমাকে না বলে নেওয়া শুরু করে দিল। আবু হুরায়রা বলেন, এই মালগুলো যখন সে নিয়ে যাচ্ছে, ফা আখাযতুহু, আমি তার হাত ধরে ফেললাম। হাত ধরে আমি তাকে বললাম, ওয়াল্লাহি লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মালগুলো হলো যাকাতের মাল, রাসূল আমাকে এগুলোর পাহারাদারির দায়িত্ব দিয়েছেন, তুমি এগুলো চুরি করে নিয়ে যাচ্ছ, তুমি একজন চোর, অবশ্যই তোমাকে আমি রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাব। হযরত আবু হুরায়রা চোরকে এই কথা বলার পরে চোর বড় ভয় পেয়ে গেল। আমাদের সমাজেও যারা চোর আছে, চুরি করতে গেলে যখন ধরা পড়ে যায় তখন যেমন তারা বিভিন্ন ওজোর আপত্তি প্রকাশ করে, আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, বিপদে পড়ে চুরি করতে এসেছি, অভাব অনটনে পড়ে চুরি করতে এসেছি। আবু হুরায়রা ওই চোরকে ধরার পরে ওই চোর বলতে লাগলো, ইন্নী মুহতাজ ওয়া আলাইয়া ইয়াল ওয়ালি হাজাতুন শাদীদা। হযরতে আবু হুরায়রাকে চোর এবার বলতে লাগলো, আমি বড় একজন মুহতাজ মানুষ, আমার অনেক কিছুর প্রয়োজন আছে, আমার টাকা পয়সা কোনো কিছুই নেই। ওয়া আলাইয়া ইয়াল, আমার অধীনস্থ অনেক পরিবার পরিজন আছে। ওয়ালি হাজাতুন শাদীদা, আমি অনেক প্রয়োজনে পড়ে আজকে চুরি করতে বাধ্য হয়েছি। বিভিন্ন ওজোর আপত্তি প্রকাশ করার পরে হযরতে আবু হুরায়রা তিনি নরম দিলের মানুষ ছিলেন। চোর একবার বলল, আবু হুরায়রা আপনি আমাকে ছেড়ে দেন, আগামী কাল থেকে আমি আর কখনো চুরি করব না। এভাবে অনুনয় বিনয় করার পরে হযরতে আবু হুরায়রার মনের মধ্যে দয়া হলো। তিনি বলেন, ফারহিমতুহু, চোরটার প্রতি আমার বড় দয়া হলো। বুখারীর হাদিস, ফাখাল্লাইতু সাবিলাহু, চোরটাকে আমি ছেড়ে দিলাম। চোরটাকে ছেড়ে দেওয়ার পরে রাত্রিবেলার এই ঘটনা, কিছুক্ষণ পরেই যখন ফজরের আজান দেওয়া হলো, আবু হুরায়রা বলেন, আমি মসজিদে গেলাম নামাজ আদায়ের জন্য। মসজিদে যাওয়ার পরে আল্লাহর নবী আমাকে ডাক দিয়ে বললেন, মা ফালা সিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। নবীজি আমাকে ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, গতকাল রাত্রে চোরের সাথে যে ঘটনা ঘটেছে, চোরের খবর কি? আল্লাহু আকবার।
হযরত আবু হুরায়রা বড় আশ্চর্য হয়ে গেলেন, গতকাল রাত্রে ঘটনা ঘটেছে, এই ফজরের ওয়াক্তে আমি তো রসুলকে বলিনি, এই ঘটনার সাথে আমার সাথে আর কেউ ছিল না, এই ঘটনা ঘটেছে ওই চোরের সাথে আর আমার সাথে, এই ঘটনা রসুল কিভাবে জানলেন? এখন এটার দ্বারা ভণ্ডরা আবার দলিল দেয় যে রসুলকে যিনি জানিয়ে দিয়েছেন রসুল জানলেন কিভাবে? ভণ্ডরা বলে রসুল গায়েব জানে, এই কারণে রসুল জানতে পারছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, রসুল কি গায়েব জানেন? একমাত্র গায়েব জানেন কে? জোরে বলেন কে? একমাত্র গায়েব জানেন আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। তো রসুল জানলেন কিভাবে? আল্লাহ তাআলা রসুলকে জানিয়ে দিয়েছেন। সহজ প্রশ্নের সহজ উত্তর। আল্লাহ জানিয়ে দিয়েছেন রাত্রিবেলা এই ঘটনা আবু হুরায়রার সাথে ঘটেছে, আল্লাহ জানিয়ে দিয়েছেন। আর আল্লাহ যেটা জানিয়ে দেন কাউকে, আল্লাহ জানানোর মাধ্যমে যেটা জানা যায় সেটা গায়েব বলা হয় না। কোনো মাধ্যম ছাড়া ভবিষ্যতে ঘটবে অথবা ভবিষ্যতে সংগঠিত হবে, এটার জানার নাম হলো আলিমুল গায়ব। আর এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে বলেন ঠিক কিনা? যেটা সূরা হাশরের মধ্যে আমরা পড়ি, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য অদৃশ্যের সব কিছু যিনি জানেন একমাত্র কে? আল্লাহ। আল্লাহর যেই গুণ সেই গুণের সাথে আল্লাহকে রাখতে হবে, রসুলুল্লাহর যেই গুণ সেই গুণের সাথে রসুলুল্লাহকে রাখতে হবে, আল্লাহর যেই ক্ষমতা সেই ক্ষমতার সাথে আল্লাহকে রাখতে হবে, রসুলের যেই সিফাত গুণাবলী সেটার সাথে রসুলকে রাখতে হবে। আল্লাহর জায়গায় নবীকে বসানো যাবে না, নবীর জায়গায় আল্লাহকে বসানো যাবে না। রসুলের মোহাব্বত দিলের মধ্যে যতটুকু রাখার প্রয়োজন ততটুকু রাখতে হবে, আল্লাহর মোহাব্বত যতটুকু রাখার প্রয়োজন ততটুকু রাখতে হবে। আল্লাহর জায়গায় রসুলকে রাখলে এটা মোহাব্বত হবে না, আল্লাহর জায়গায় রসুলকে রাখলে এটা হবে ভণ্ডামি, এটা হবে বেদাতি। ঠিক কিনা বলেন? কেননা আল্লাহ তাআলা একমাত্র গায়েব জানেন, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। এইটা ভিন্ন বিষয়, এ বিষয়ে অন্যদিন আলোচনা। এবার আবু হুরাইরা রসুল প্রশ্ন করার পরে আবু হুরাইরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর চুরি করতে এসেছিল, কিন্তু আমি তাকে ধরেছিলাম আপনার কাছে আনার জন্য, চোর বলেছে আর কখনো চুরি করবে না, তার অনেক অভাব অনটনের কথা আমার কাছে প্রকাশ করেছে, আমি সেই চোরের প্রতি বড় দয়া লেগেছে, আমি চোরকে ছেড়ে দিয়েছি। এই কথা শোনার পরে আল্লাহর নবী বললেন, আমা ইন্নাহু কদ কাযাবাকা ওয়া সায়াউদ। আবু হুরাইরা, চোর বলেছে আর চুরি করার জন্য আসবে না। না না, চোরদের অভ্যাস সহজে পরিবর্তন হয় না। জোরে বলেন ঠিক কিনা? আবু হুরাইরাকে আল্লাহর নবী বললেন, ও আবু হুরাইরা, চোরের অভ্যাস সহজে ঠিক হয় না। যারা একবার চুরে অভ্যাসে পরিণত হয়ে যায় তারা ধরা পড়লে বলে আর চুরি করব না, কিন্তু চুরি থেকে বাঁচতে পারে না। তুমি দেখবে আমা ইন্নাহু কদ কাযাবাকা ওয়া সায়াউদ, চোর মিথ্যা বলেছে, আবার আগামীকালকে চুরি করার জন্য আসবে।
হযরত আবু হুরায়রা বলেন, রসুল বলেছে চোর চুরি করার জন্য আসবে, আমি বুঝে নিলাম চোর অবশ্যই আসবে। দ্বিতীয় রাত্রিতে মাল পাহারাদারির অবস্থায় আমি বসে আছি, এমন সময় দেখলাম ওই গত রাত্রের চোর আবার আসলো, আবার মাল নিয়ে এসে চলে যাচ্ছে। আমি তার হাত ধরে ফেললাম, ফাখাযতুহু, আমি তার হাত ধরে ফেললাম এবং তাকে আমি বললাম, ওয়াল্লাহি লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আজকেও চুরি করতে এসেছো, তোমাকে রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাব। চোর এবার দ্বিতীয় দিনও বলতেছে, আমি বড় প্রয়োজনে চুরি করতে এসেছি, আমি বড় গরিব মানুষ, অভাবী মানুষ, আমার পরিবার পরিজনের মানুষগুলো না খাওয়া, আবু হুরায়রা তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো চুরি করতে আসব না। এভাবে বারবার অভাব অনটনের কথাগুলো প্রকাশ করার কারণে আবু হুরায়রা নরম দিলের মানুষ, এত অনুনয় বিনয় করার কারণে তিনার মনে আবার দয়া লেগে গেল। তিনি দ্বিতীয় দিন আবার চোরকে ছেড়ে দিলেন। দ্বিতীয় দিনও তিনি চোরকে ছেড়ে দিলেন। রসুলের কাছে গেলেন নামাজ আদায়ের জন্য, ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে যাওয়ার পর আল্লাহ নবী আবার প্রশ্ন করলেন, মা ফাআলা আসিরুকাল বারিহা, আবু হুরায়রা চোরের কি খবর? আবু হুরায়রা মুচকি হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এসেছিল, কিন্তু তাকে আমি বড় দয়া লেগেছে, বিভিন্ন অনুনয় বিনয় করার কারণে ওজর আপত্তি পেশ করেছে, আমি ছেড়ে দিয়েছি। এবার আল্লাহর নবী বললেন, আমা ইন্নাহু কদ কাযাবাকা ওয়া সায়াউদ। সহিহ বুখারীর বর্ণনা 2311 নম্বর হাদিস। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, চোর মিথ্যা বলেছে, সে বলেছে আর আসবে না, কিন্তু না, সে আজকেও চুরি করার জন্য আসবে। আবু হুরায়রা চলে গেলেন। রসুল বলেছে চোর আসবে, তার মানে নিশ্চিত চোর চুরি করার জন্য আসবে। আবু হুরায়রা বলেন, ফারসাত্তুহু, আমি উৎপেতে রইলাম, চোর আসার সাথে সাথে তাকে ধরে ফেলবো। একদিন, দুই দিন, তিন দিন তাকে ছাড় দেওয়া যাবে না। একটু পরেই তিনি দেখলেন চোর আসছে চুরি করার জন্য। তিনি চোরের হাতটা ধরে ফেললেন এবং বললেন, লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন দুই দিন তোমাকে ছেড়ে দিয়েছে, আজকে কোনো ছাড়াছাড়ি নেই, আজকে অবশ্যই তোমাকে রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাব। এবার তৃতীয় দিন চোর আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, ও আবু হুরায়রা, যদি তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে এমন একটা আমল আমি শিখিয়ে দিব, এমন একটা মন্ত্র আমি তোমাকে শিখিয়ে দিব, ওই আমলটা করে যদি তুমি রাত্রেবেলা শুইতে পারো, তাহলে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী তোমার জানমাল হেফাজত করবে। সুবহানাল্লাহ। আগের আমল কথা শুনেছিলাম জিনের মুখ থেকে। জিন হযরত উবাই ইবনে কাবকে বলেছিল, আমাদের খারাপি থেকে, শয়তানের খারাপি থেকে বাঁচার আমল হলো আয়াতুল কুরসি। এখন এই চোর বলতেছে, আবু হুরায়রা ছেড়ে দাও, মানে ঘুষ দিতেছে। চোর বলতেছে, আমি ঘুষ তোমাকে দিচ্ছি। কি ঘুষ? একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, তুমি যদি এই মন্ত্র পড়ে অথবা একটা আমল শিখিয়ে দিচ্ছি, আমলটা করে যদি শুয়ে পড়ো, তোমাকে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী হেফাজত করবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, লা ইয়াজালা আলাইকা হাফিজুন, সর্বদাই তোমার জন্য একজন সংরক্ষণকারী আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াকরাবাকা শাইতান, হাদিসের ইবারত, শয়তান তোমার সারা রাত কোনো কাছেও আসতে পারবে না।